নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের মালপোয়া রেসিপি। আমের মালপোয়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি মেজারিং কাপের এক কাপ টুকরো করা আম। আমগুলোকে মিক্সিং জারে নিয়ে আমের পাল্প তৈরি করে নিচ্ছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নেব হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। এগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমের পাল্প। আমের পাল্প দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমের পাল্পটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সুজিগুলো ফুলে নরম হয়ে যাবে। এবার চিনির রসটাকে তৈরি করে নিচ্ছি। চিনির রস তৈরি করার জন্য গ্যাসে প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি আর দেবো দেড় কাপ জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক drop yellow food colour. Food কালারটা অপশনাল, নাও দিতে পারেন, দিলে দেখতে ভালো লাগবে। চিনি রসটা হয়ে গেছে। এবার চিনি রসটাকে সরিয়ে রাখবো। রসটা আমি বেশি ঘন করিনি, এরকম চিপচিপে মতন করে তৈরি করে নিয়েছি। দশ মিনিট পর ঢাকা খুলে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব লিকুইড দুধ। এখানে আমি নিয়েছি হাফ কাপ দুধ। প্রথমে অল্প দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরও কিছুটা দুধ দিয়ে দিচ্ছি, পুরো দুধটা আমি দিচ্ছি না।
মালপোয়ার ব্যাটারটাকে এইভাবে তৈরি করে নিলাম। হাফ কাপের পুরো দুধ লাগেনি, কিছুটা রয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এক হাতা করে ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়েই উল্টোতে যাবেন না, তাহলে মালপোয়াগুলো নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ রেখে যখন ফুলে উঠবে তখন উল্টে দেবেন। মালপোয়াটা ফুলে উঠেছে, এবার উল্টে দিচ্ছি। মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মালপোয়াগুলোকে তুলে নিয়ে গরম রসের মধ্যে দিয়ে দেব। একইভাবে সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াগুলোকে গরম রসের মধ্যে দিয়ে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে মালপোয়ার মধ্যে রস ঢুকে যাবে। তিরিশ মিনিট পর মালপোয়াগুলোকে রস থেকে তুলে নেব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এর উপরে আমি কুচনো আমন্ড দিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে কিছুটা রস আমি দিয়ে দেব। একটা মালপোয়া আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে মালপোয়াগুলো, আর একদম ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে। আরও একটা কেটে আমি দেখিয়ে দিলাম।